ফের রাজ্য সরকার এবং পুলিশকে কাঠগড়ায় তুললেন রাজ্যপাল ধনখড়। শহীদ সুবোধ ঘোষের অন্ত্যেষ্টির দিন বিজেপি সাংসদকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগে টুইটারে ক্ষোভ উগড়ে দিলেন রাজ্যপাল জগদীপ ধনখড়। এবং এই ঘটনায় বেশ কয়েকটি ভিডিও পোস্ট করলেন জগদীপ ধনখড়। এবং ধনখড়ের তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে, একদিকে ওই অনুষ্ঠানে স্বাগত জানা হচ্ছে জানানো হচ্ছে শাসক দলের সাংসদকে, অন্যদিকে বিজেপি সাংসদের সঙ্গে দুর্ব্যবহার করছে রাজ্যের পুলিশ। এবং এই যে ঘটনা, তার মতে এই ঘটনা পুলিশ কর্তাদের কর্তব্যচ্যুতি বলে তিনি মনে করেন। টুইট করেছেন রাজ্যপাল জগদীপ ধনখড়। আরও একবার আপনাদের জানাই যে ফের রাজ্য সরকার এবং পুলিশকে কাঠগড়ায় তুললেন রাজ্যপাল ধনখড়। শহীদ সুবোধ ঘোষের অন্ত্যেষ্টির দিন আমরা দেখেছিলাম যে বিজেপি সাংসদ তাকে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল এবং এই ঘটনার প্রতিবাদে টুইটারে ক্ষোভ উগরে দিলেন রাজ্যপাল জগদীপ ধনখড়। এবং কয়েকটি এই ঘটনার বেশ কয়েকটি ভিডিও তিনি ধনখড় তিনি পোস্ট করেছেন এবং তিনি যেটা অভিযোগ করেছেন যে একদিকে এই অনুষ্ঠানে স্বাগত জানানো হচ্ছে শাসক দলের সাংসদকে এবং অন্যদিকে বিজেপি সাংসদের সঙ্গে দুর্ব্যবহার করছে রাজ্যের পুলিশ। এবং তার মতে, অর্থাৎ ধনখড়ের মতে, এই গোটা ঘটনা পুলিশ কর্তাদের কর্তব্য চ্যুতি। অর্থাৎ এক্ষেত্রে ধনখড় আবারও সেক্ষেত্রে বলা যেতে পারে রাজ্য সরকার এবং পুলিশকে কাঠগড়ায় তুললেন। আরও একবার আপনাদের জানাই, আমরা দেখেছিলাম যে শহীদ জওয়ান সুবোধ ঘোষ তার অন্ত্যেষ্টির দিন বিজেপি সাংসদ তাকে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল এবং এই বিষয়টি নিয়েই এবারে টুইটারে ক্ষোভ উগরে দিলেন রাজ্যপাল জগদীপ ধনখড় এবং তিনি ফের রাজ্য সরকার এবং পুলিশকে তিনি কাঠগড়ায় তুললেন। এবং এই নিয়ে এই এবং এই গোটা বিষয়টা নিয়ে বেশ কয়েকটি ঘটনার কয়েকটি ভিডিও পোস্ট করেছেন রাজ্যপাল জগদীপ ধনখড়। এবং তিনি যেটা বলেছেন যে পুলিশের এই যে বৈষম্যমূলক ব্যবহারে তিনি ক্ষুব্ধ, জগদীপ ধনখড় তিনি জানিয়েছেন। পরপর টুইটে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যপাল জগদীপ ধনখড়। আরও একবার আপনাদের জানাই, ফের রাজ্য পুলিশের বিরুদ্ধে সরব হলেন রাজ্যপাল জগদীপ ধনখড় এবং শহীদ সুবোধ ঘোষের অন্ত্যেষ্টিতে বৈষম্যের অভিযোগ, অর্থাৎ শহীদ সুবোধ ঘোষের অন্ত্যেষ্টির দিন বিজেপি সাংসদকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগেই টুইটে ক্ষোভ উগরে দিলেন জগদীপ ধনখড়। বিজেপি সাংসদের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে সেটা পুলিশের যে এই ব্যবহার সেটা কিন্তু কর্তব্যচ্যুতি বলেই তিনি মনে করেন। পুলিশের বৈষম্যমূলক ব্যবহারে ক্ষুব্ধ জগদীপ ধনখড় তিনি টুইটে ক্ষোভ জানিয়েছেন। যেভাবে বাধা দেওয়া হয়েছিল অন্ত্যেষ্টির দিন বিজেপি সাংসদকে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল সেই বিষয়ের অভিযোগ করেছেন এবং ধনখড় বেশ কয়েকটি ভিডিও পোস্ট করেছেন, ওই ঘটনার বেশ কয়েকটি ভিডিও পোস্ট করেছেন জগদীপ ধনখড়। ফের রাজ্য সরকার এবং পুলিশকে কাঠগড়ায় তুললেন রাজ্যপাল জগদীপ ধনখড়। শহীদ সুবোধ ঘোষের অন্ত্যেষ্টির দিন আরও একবার আপনাদের জানাই, বিজেপি সাংসদকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগে টুইটারে ক্ষোভ উগরে দিলেন জগদীপ ধনখড়।